মাথাভাঙা এক ব্লকের নয়ারহাট এলাকায় বিজেপি নেতাকে মারধর ও বাইক ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের। বিজেপি বিধায়ক বরেন বর্মন জানান, নয়ারহাট এলাকায় দলীয় কর্মসূচি সেরে ফিরছিলেন। সেই সময় নয়ারহাট এলাকায় গাড়ি আটকানোর চেষ্টা করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি বাজারে এলে তাকে মারধর করে এবং বাইক ভাঙচুর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। যদিও তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন জানান, নিজের বিধানসভা এলাকায় বিজেপি বিধায়ক কোনো কাজই করেননি, তাই সাধারণ মানুষ জবাবদিহি চাইতে দাঁড়িয়েছিলেন। মারধর ও ভাঙচুরের কোনো ঘটনাই ঘটেনি।
আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যক্রম অনুসারে গাঁও চলো অভিযান, সেই গাঁও চলো অভিযানে আমাদের আজকে 5টা বুথে মিটিং ছিল। সেই মিটিং থেকে আসার সময় নয়ারহাট বাজারে তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনী আচমকায় আমাদের দেখে তাড়া করে এবং আমার গাড়ি ভাঙচুর করে এবং গাড়ির দিকে পিঠের দিকে মারধর করে।
সেই বৈঠক শেষে আমরা আসছিলাম নয়াবাজারের দিকে, নয়ারহাটের দিকে। সেখানে আমি যখন আসি আর কি, তা আমার কয়েকজন তৃণমূলের বন্ধুরা ছিল, তারা দেখছি আচ্ছা 10-12 জন তাদের হাতে পতাকা টাকা ইচ্ছা কি কি কালো পতাকা আমি দেখিনি। তা ওই বিধায়কের গাড়ি দেখে বলছে, ধরো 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 ধরো, চলো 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 চলো। আজকে স্বয়ং মমতা ব্যানার্জি জয় শ্রীরাম স্লোগান শোনার সঙ্গে সঙ্গে গাড়িতে নেমে পড়েন। যারা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে তাদেরকে তাড়া করে, আর সেই পার্টির নেতা নেত্রীরা একজন বিজেপির এমএলএ কে দেখে তাদের গা জ্বালা করবে না, এটা তো স্বাভাবিক। আজকে বিধায়কের গাড়ি দেখলে তাদেরকে অসম্মান করতে হবে, তাকে তার সম্মান নষ্ট করা হবে, তার গাড়ি ভাঙচুর করা হবে। এটাই তো তাদের কালচার, সংস্কৃতি, এটা তো তাদের একটা পরম্পরা হয়ে দাঁড়িয়েছে, এটাই তাদের সংস্কৃতি, এটা তাদের অভ্যাস। এ নিয়ে বলার কি আছে? আজকে আমার মিটিং শেষে আমি আসছিলাম, আর ওই সময়তে কয়েকজন তারা মিছিল করছিল কি মিটিং করছিল আমার জানা নেই। আমি ওই দিক দিয়ে আসার সময় যখন আমাকে আইডেন্টিফাই করতে পারে যেটা এমএলএর গাড়ি, তখন তারা এমএলএর গাড়ির পিছনে ধরো ধরো ছোটো ছোটো করে। মমতা ব্যানার্জি স্বয়ং তো এরকম করেন, তো এরা আবার করবে নাকি? করবে না কেন? এটা তাদের স্বাভাবিক আচরণ। শুনতে পেলাম আমাদের মণ্ডল সভাপতি, প্রাক্তন মণ্ডল সভাপতি অমল বর্মন ওই মিটিং শেষে, ওই বৈঠক করার পরে তিনি বাজার এসেছিলেন। বাজার আসার পথে তাকে মোটরসাইকেল আটক করে গাড়ি ভেঙে দেওয়া হয়, তার উপর চড়াও হয়, লাঠি দিয়ে মারা হয়। সত্যি এই ঘটনার আমি তীব্র ধিক্কার জানাচ্ছি। পশ্চিমবাংলায় কোনো গণতন্ত্র নেই।
তাহলে হচ্ছে নয়ারহাটে আমাদের শীতলকুচির বিধায়ক বরেন বাবু, তিনি উস্কানিমূলক কিছু কথাবার্তা বলেছেন। সেই সময় কিছু লোক তাকে ফেরার সময় তার কাছে জানতে চেয়েছিলেন যে শীতলকুচির বিধায়ক হিসাবে আপনি নয়ারহাটে এসেছেন, নয়ারহাট যাওয়ার আগে একটা ব্রিজ ভাঙ্গা আছে আপনার বিধানসভার অন্তর্গত, তা নিয়ে কী করেছেন, আপনি কি রাস্তা করেছেন? তিনি জবাব না পেয়ে চলে এসেছেন। তাই গণতান্ত্রিক দেশে একজন বিধায়ককে এলাকার উন্নতির কথা লোক বলতে পারে, তাই করেছেন, এছাড়া কিছু হয়নি। আর নাটক দেওয়ার জন্য এই অপপ্রচার করছে বিজেপি, ওখানে মিথ্যা অপরূপ করেছে। এটা আমার জানা নেই, মারধর করছে কিনা আমার জানা নেই, কিন্তু মানুষ জানতে চেয়েছে বিধায়ক হিসেবে আপনি শীতলকুচির কি এলাকার উন্নয়ন করলেন।